অর্থাৎ পুরো বাংলাদেশ ব্ল্যাক আউট হয়ে যাবে, পুরো বাংলাদেশে কোনো বিদ্যুৎ থাকবে না। আমাদের অনেকটা সময় বিদ্যুৎ ছাড়া কাটাতে হবে, পাওয়ার প্লান্ট ব্লাস্ট হয়ে যেতে পারে, মানে বছরকে বছর সময় লেগে যাবে। এই বছরের পর বছর সময়টা আমাদের বিদ্যুৎ ছাড়া কাটাতে হবে। প্রচণ্ড গরম, আপনার বাসার বিদ্যুৎ চলে গেল, আপনার অনুভূতি কেমন হবে? নিশ্চয়ই রাগ হবে। হ্যাঁ, রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ আপনার বাসার ফ্যান অথবা এসি যখন বন্ধ হয়ে যাবে তখন আসলে রাগ হওয়াটা স্বাভাবিক। কিন্তু যখন আমাদের বাসায় বিদ্যুৎটি চলে গেল, এটি কি আমাদের জন্য প্রয়োজনীয়? এটি কি আমাদের জন্য খুবই দরকার? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে লোডশেডিং। লোডশেডিং এখন লোডশেডিং কাকে বলে? যদি সহজ ভাষায় বলি, লোডশেডিং হচ্ছে বিদ্যুৎ উৎপাদন এবং চাহিদার ভারসাম্যহীনতা। সময় আমরা যে বিদ্যুৎকে বন্ধ অথবা লোডকে কমিয়ে দিই, সেটাকেই মূলত বলা হয় লোডশেডিং। এখন আমরা দেখব লোডশেডিং কি আমাদের জন্য উপকারী নাকি অপকারী। এখন দেখুন, খুবই সহজ ভাষায় এই লোডশেডিং বোঝার জন্য আপনাদেরকে পাওয়ার সেক্টরের একটু ধারণা থাকা জরুরি। কেমন? দেখুন, আমাদের যে বিদ্যুৎটা মূলত হচ্ছে তিনটা ধাপ অতিক্রম করে আমাদের বাসায় আসে। বিষয়টা কেমন? প্রথমে বিদ্যুৎটা হচ্ছে উৎপাদন হয়। প্রথমে আমাদের বিদ্যুৎটা উৎপাদন হবে। উৎপাদন হওয়ার পরে এই বিদ্যুৎটা আমরা পরিবহন করব, মানে নিয়ে আসব। বিদ্যুৎটা উৎপাদন করে আমরা জাস্ট নিয়ে আসব। নিয়ে আসার পরে দেখুন, বিদ্যুৎটা পরিবহন করার পরে আমরা ওই বিদ্যুৎটাকে বন্টন করব। বন্টন করার পরেই না আপনি আপনার বাড়িতে বিদ্যুৎটি পাবেন। তো আমরা বিদ্যুৎটাকে আমাদের বাসায় আসার পর্যন্ত দেখুন তিনটি স্টেপ ফলো করতে হচ্ছে, পার করতে হচ্ছে। একটি হচ্ছে উৎপাদন, তারপরে পরিবহন এবং বন্টন। তাহলে জেনারেশন, ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন তিনটা স্টেপ পার করে আমাদের বাসায় ইলেকট্রিসিটি আসছে। এখন এই তিনটা বিষয় সমন্বয় করছে একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে কি NLDC, National Load Dispatch Centre. তো খুবই সহজ ভাষায় একটু পাওয়ার সেক্টর সম্পর্কে ধারণা দিলাম, আরও বিস্তারিত আছে, কিন্তু ওইদিকে এখন যাওয়ার কোনো দরকার নাই। আমরা বুঝবো যে লোডশেডিং বিষয়টা কেন দরকার। আচ্ছা, এখন ধরুন আমি বলেছিলাম লোডশেডিং হচ্ছে উৎপাদন এবং চাহিদা এর মধ্যে ভারসাম্যহীনতা। এখন ধরুন বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে এই সেকেন্ডে উৎপাদন হচ্ছে উৎপাদন হচ্ছে 12,000 মেগাওয়াট, কিন্তু 12,000 মেগাওয়াট, কিন্তু বর্তমানে আমরা লোড চালাচ্ছি পুরো বাংলাদেশে, অর্থাৎ চাহিদা আমাদের 10,000 মেগাওয়াট। আচ্ছা, তাহলে দেখুন আমাদের উৎপাদন হচ্ছে 12,000 মেগাওয়াট এবং আমাদের বর্তমান ব্যবহৃত হচ্ছে 10,000 মেগাওয়াট। তাহলে আমাদের বেশি উৎপাদিত হচ্ছে কত? 2,000 মেগাওয়াট বিদ্যুৎ আমাদের বেশি উৎপাদিত হচ্ছে। এখন বেশি উৎপাদিত হলে সমস্যাটা কোথায়? অবশ্যই সমস্যা আছে। সমস্যাটি হচ্ছে যে আমরা জানি যে বিদ্যুৎ কখনো স্টোর করা যায় না, বিদ্যুৎ কখনো স্টোর করা যায় না। এখন বিদ্যুৎটাকে যদি স্টোর করা যেত অবশ্যই আমরা সেটা স্টোর করে রাখতে পারতাম, কিন্তু যেহেতু স্টোর করা যায় না, এই মুহূর্তে এই সেকেন্ডে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে যদি ততটুকু ব্যবহার না হয় তাহলে যতটুকু ব্যবহার হয়নি সেই পুরো বিদ্যুৎটাই লস। তাহলে এখানে ব্যবহার হচ্ছে না, দেখুন 2000 মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার হচ্ছে না, তার মানে এইখানে প্রতি সেকেন্ডে মানে এইরকম 2000 মেগাওয়াট বিদ্যুৎ লস, এর জন্য লক্ষ লক্ষ টাকা লস হয়ে যায়। এখন তাহলে এর জন্য সমাধান কি? এর জন্য সমাধান হচ্ছে ওই যে আগেই বলেছিলাম আমাদের national load dispatch centre NLDC, এই প্রতিষ্ঠানটি হচ্ছে সমস্ত বিদ্যুৎ ব্যবস্থাকে সমন্বয় করে থাকে। তখন এই control room, NLDC control room থেকে কি করবে, যখন দেখবে আমার উৎপাদন হচ্ছে 12,000 মেগাওয়াট কিন্তু বর্তমান ব্যবহৃত হচ্ছে 10,000 মেগাওয়াট, তখন ধরুন এইদিকে একটা পাওয়ার প্ল্যান্ট আছে 500 মেগাওয়াটের, ওইদিকে একটা পাওয়ার প্ল্যান্ট আছে 1000 মেগাওয়াটের, এইদিকে ধরুন একটা পাওয়ার প্ল্যান্ট আছে 250 মেগাওয়াটের, এইদিকে ধরুন একটি পাওয়ার প্ল্যান্ট 250 মেগাওয়াটের, 250 মেগাওয়াটের। এইভাবে ধরুন জাস্ট ওনারা তো সমন্বয় করে দেখবে, দিয়ে তারপরে কমান্ড দিবে যে আপনারা এই পাওয়ার প্ল্যান্ট, এই পাওয়ার প্ল্যান্ট, এই পাওয়ার প্ল্যান্ট এবং এই পাওয়ার প্ল্যান্ট আপনারা বন্ধ করে দেন, আপনাদের বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেন। যখন দেখুন বন্ধ করে দেবে তাহলে 1000 আর 500, 1500 এবং 250 250 500, অর্থাৎ 2000 মেগাওয়াট বর্তমানে বন্ধ করে দিল। জাস্ট বন্ধ করতে হলে কি করতে হবে, পাওয়ার প্ল্যান্টের জাস্ট সুইচগুলো বন্ধ করে দিলেই বিদ্যুৎ উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো তাহলে এই মুহূর্তে যখন এনএলডিসি কন্ট্রোল রুম থেকে আমাদের বলে দেওয়া হলো বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে আপনারা আপনারা বন্ধ হয়ে যান, তখন দেখুন আমাদের উৎপাদন হচ্ছে কত, আমরা 2000 মেগাওয়াট বন্ধ করে ফেলেছি, তাহলে আমাদের উৎপাদন হচ্ছে 10,000 মেগাওয়াট এবং চাহিদা হচ্ছে বর্তমানে আমরা জানি 10,000 মেগাওয়াট।
ওকে, 10,000 মেগাওয়াট। এখন তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনো লস নাই, আমাদের বিদ্যুৎটি স্বাভাবিক প্রক্রিয়ায় চলতে থাকবে। এখন ধরুন আপনি বাসায় আসলেন, বাসায় আসার পরে আপনার প্রচণ্ড গরমে আপনার বাসার ফ্যান অন করলেন, অথবা আপনার বাসায় যদি এসি থাকে আপনি এসিটি অন করলেন, তাহলে কি হবে? এই যে চাহিদা, এই চাহিদার মধ্যে আপনার এসি কিছুক্ষণ আগে ছিল না, আপনার এসির যে লোডটা এই 10,000 মেগাওয়াটের মধ্যে ছিল না, কিন্তু আপনি যখন ওই এসিটি চালু করলেন 10,000 মেগাওয়াটের সাথে আপনার এসির যে লোডটি সেটি কিন্তু অবশ্যই যোগ হয়ে গেল। এখন আমরা বলি যে আপনি শুধু এসি চালু করেছেন, বিদ্যুৎ অফিসকে তো ফোন দিয়ে বলেননি, আর এটা বলাও তো সম্ভব না, আপনি তো সামান্য একটি এসি চালু করেছেন। বড় বড় কোম্পানিও অনেক সময় স্টার্ট হয়ে যেতে পারে, চালাতেই পারে, তারা বড় বড় মোটর চালাতে পারে, বড় বড় মেশিন চালাতে পারে। তো এটা তো বিদ্যুৎ অফিসকে জানানোর কোনো উপায় নেই বা এরকম কোনো বিষয় হয় না। সো এখন কি হবে? বড় বড় অফিস সব কিছু চালু হয়ে যাওয়ার পরে ধরুন আপনার 2000 মেগাওয়াট চাহিদা বেড়ে গেল উইদিন আ মিনিট, কারণ আপনি তো বলেননি, আপনি ঠাস ঠাস করে আপনার বাসার সুইচ অন করছেন, লোড বেড়ে যাচ্ছে। তো এনএলডিসি কন্ট্রোল রুম তখন কি করবে, যে তখন স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে দেখতে পাবে যে তাদের উৎপাদন হচ্ছে বর্তমানে 10,000 মেগাওয়াট, বাট তাদের এখন চাহিদা দেখতে পাচ্ছে, তারা চাহিদা হয়ে গেছে 12,000 মেগাওয়াট। ওকে, 12,000 মেগাওয়াট, তাহলে কতটুকু এক্সট্রা? 2000 মেগাওয়াট আমার বর্তমানে চাহিদার তুলনায় উৎপাদনে ঘাটতি আছে, চাহিদার তুলনায় উৎপাদনে ঘাটতি আছে 2000 মেগাওয়াট। তো এখন আমাদের উপায় কি? এখন বলতে পারেন যে আপনি তাহলে ওই এনএলডিসি যেটা আছে বলেছিলেন, ওই এনএলডিসি কন্ট্রোল রুম কি করবে? ওই সমস্ত পাওয়ার প্ল্যান্টগুলোকে আবার ফোন দিয়ে জানিয়ে দিবে যে আপনারা চালু হয়ে যান, তাই তো? হ্যাঁ, এটা আপনাদের প্রশ্নটি আসা স্বাভাবিক, এই ধারণাটি স্বাভাবিক। কিন্তু একটি বিষয় জেনে রাখুন যে কোনো পাওয়ার প্ল্যান্টকে চাইলেই এক সেকেন্ডের মধ্যে বন্ধ করা সম্ভব, কিন্তু ইচ্ছা করলেই কোনো পাওয়ার প্ল্যান্টকে এক সেকেন্ড বা মুহূর্তের মধ্যেই চালু করা অসম্ভব, চালু করা অসম্ভব। তাহলে কেন অসম্ভব? কারণ এখানে বড় অল্টারনেটর চালানো হয়, অল্টারনেটরটি চালু হতেও মিনিমাম আপনার 30 মিনিট থেকে 60 মিনিট সময় প্রয়োজন। তো 30 মিনিট থেকে 60 মিনিট সময় প্রয়োজন, এই সময়টুকু তো তাদের দিতে হবে পাওয়ার প্ল্যান্টকে। এখন যদি এই 30 থেকে 60 মিনিট কিভাবে চলবে? এই 30 থেকে 60 মিনিট কি এইভাবেই চলবে যে আমাদের উৎপাদন 1000 মেগাওয়াট এবং আমাদের চাহিদা হচ্ছে 12,000 মেগাওয়াট, তাহলে তো ঘাটতি 2000 মেগাওয়াট, এটা কিভাবে সম্ভব? এখন দেখুন এইটা কি হবে, তখন আমাদের ফ্রিকোয়েন্সিটা আস্তে আস্তে নামতে থাকবে, আস্তে আস্তে নামতে থাকবে। তো এখন ধরুন চাহিদা 12,000 মেগাওয়াট, এইভাবেই আমি চালাচ্ছি, আমি কোনো অ্যাকশন নিলাম না, জাস্ট আমি বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠানগুলোকে বলে দিলাম আপনারা আপনারা চালু হয়ে যান, এবং আমি বসে আছি, এই 30 থেকে 60 মিনিট আমি বসে আছি। তখন কি হবে? তখন বিষয়টা হবে যে লোড তো আরও বাড়তে পারে, লোড বাড়তে বাড়তে ধরুন আরও 13,000 মেগাওয়াট, 14,000 মেগাওয়াট হতেই থাকলো, বাড়তেই থাকলো। তখন এই ফ্রিকোয়েন্সিটি নামতে থাকবে। আমরা জানি আমাদের বাংলাদেশের ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। এইটা নামতে নামতে যদি 48.6 হার্টজের নিচে নেমে আসে, এই কথাটি একটু ভালোভাবে শুনুন, 48.6 হার্টজ এর নিচে নেমে আসে, তাহলে আমাদের প্রত্যেকটি পাওয়ার প্লান্ট, বর্তমানে যে 10,000 মেগাওয়াট ব্যাকআপ দেওয়ার জন্য যে পাওয়ার প্লান্টগুলো চলছিল, প্রত্যেকটি পাওয়ার প্লান্ট, শুনে রাখুন, প্রত্যেকটি পাওয়ার প্লান্ট ট্রিপ করবে, প্রত্যেকটি পাওয়ার প্লান্ট ট্রিপ করবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। এখন যদি প্রত্যেকটি পাওয়ার প্লান্ট ট্রিপ করে, তাহলে আমাদের উৎপাদন হয়ে যাবে 0 মেগাওয়াট, অর্থাৎ পুরো বাংলাদেশ ব্ল্যাকআউট হয়ে যাবে, পুরো বাংলাদেশে কোনো বিদ্যুৎ থাকবে না, যদি আমাদের ভাগ্য ভালো থাকে। কথাটি কেন বললাম? যদি এই 48.6-এর নিচে আসার পরে পাওয়ার প্ল্যান্টটি ট্রিপ করে, তাহলে বিদ্যুৎ চলে যাবে জাস্ট। এবং ওই যে আমরা জানি যে আবার পাওয়ার প্ল্যান্টগুলো চালু করতে 30 থেকে 60 মিনিট করে সময় লাগবে, অর্থাৎ আমাদের অনেকটা সময় বিদ্যুৎ ছাড়া কাটাতে হবে। কিন্তু যদি ট্রিপ না করে, যদি আরও বড় ধরনের সমস্যা হয়, প্রত্যেকটা পাওয়ার প্ল্যান্ট ব্লাস্ট হয়ে যেতে পারে। তাহলে পাওয়ার প্ল্যান্টগুলো যদি ব্লাস্ট হয়ে যায়, আপনার অল্টারনেটর সহ যে সকল মেশিনগুলো, যন্ত্রপাতিগুলো আছে, সব ছড়িয়ে ছিটিয়ে ব্লাস্ট হয়ে যাবে মুহূর্তের মধ্যে। তখন কি হবে? তখন পুরো বাংলাদেশ ওই সম্পূর্ণ পাওয়ার প্ল্যান্টকে, পাওয়ার সেক্টরকে, সম্পূর্ণ পাওয়ার সেক্টরকে রিকভার করতে মিনিমাম বছরকে বছর সময় লেগে যাবে। এই বছরের পর বছর সময়টা আমাদের বিদ্যুৎ ছাড়া কাটাতে হবে। তাহলে বিষয়টি অবশ্যই বুঝতে পারছেন যে ওই টাইমে, এই যে এই ঘাটতির টাইমে, এই যে এই ঘাটতির সময়গুলোতে যদি এনএলডিসি কন্ট্রোল রুম, আমাদের এনএলডিসি কন্ট্রোল রুম যদি অবহেলা করে, ওনারা কম্পিউটার স্ক্রিনের দিকে ওনাদের তাকিয়ে থাকা কাজ, কিন্তু ওনারা যদি অবহেলা করে, যদি লোডশেডিং ওই সময় না করে, বিদ্যুৎটিকে আপনার বাসা থেকে না যায়, তাহলে কি পরিমাণ সমস্যা হতে পারে আপনারা এখন চিন্তা করে দেখুন। তাহলে আপনাদের কাছে আজকের আলোচনার পরে একটি প্রশ্ন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এখন থেকে বিদ্যুৎ চলে গেলে আপনারা কি বিদ্যুৎ অফিসকে গালি দিবেন? অথবা বিদ্যুৎ চলে গেলে অর্থাৎ আপনারা যখন আমরা ক্রিকেট খেলা দেখি, ফাইনাল খেলা দেখি, ফুটবল বিশ্বকাপ দেখি, তখন কি যদি কারেন্ট যায় আমাদের রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু গালি দেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যদি এই মুহূর্তে কারেন্ট না যেত তাহলে পুরো বাংলাদেশের পাওয়ার সেক্টর নিমিষেই মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যেত। ধন্যবাদ সবাইকে।